Ojana Gontobbo 0.0। আপনারা দেখছেন ভূতের ডাইরি পাট ২। করিমপুরের সেই অভিশপ্ত বাড়ি থেকে ফিরে আসার পর থেকে রাকিবের জীবন বদলে গেছে। ঘুমের মধ্যে সে প্রায় অদ্ভুত সব ভয়ানক স্বপ্ন দেখে। মনে হয় কেউ তার দিকে তাকিয়ে আছে, কিছু অদ্ভুত গোপন কথা তাকে বলতে চায়। কিন্তু সে সব কিছু ভুলে ইউটিউব চ্যানেলের জন্য আরও একটি ভৌতিক কন্টেন্ট তৈরি করতে ঠিক করে। তার সঙ্গী হয় তার বন্ধু নাফিস, একজন ভিডিওগ্রাফার, যে রাকিবের চ্যানেলের জনপ্রিয়তায় মুগ্ধ এবং ভয়কে পাশ কাটিয়ে তার সাথেই অভিযানে যেতে রাজি হয়। আবারও করিমপুরে ফেরা। সন্ধ্যা ঘনিয়ে আসতেই তারা করিমপুর গ্রামে পৌঁছায়। এই বাড়ির আশেপাশের মানুষজন আজও এখানে যাবার কথা শুনলেই আতঙ্কে চুপসে যায়। একজন বৃদ্ধ লোক তাদের সাবধান করে বলেন,
বাবা, তোমরা কেন আবার এই অভিশপ্ত জায়গায় এসেছো? একবার ফিরে আসতে পেরেছিলে, কিন্তু দ্বিতীয়বার আর ফিরতে পারবে কিনা জানি না।
রাকিব বৃদ্ধের কথায় কান্না দিয়ে বাড়ির দিকে পা বাড়ায়। নাফিজও রাকিবের পেছনে পা ফেলে। অন্ধকার বাড়িটা তাদের সামনে দাঁড়িয়ে যেন একটা রহস্যময় ছায়া ছড়াচ্ছে। বাড়ির ভিতরে ঢুকতেই তাদের কান থেকে মুখের দিকে ঠান্ডা বাতাস বইতে থাকে। সেই পুরনো ঘরের দেয়ালে ঝুলে থাকা এক বিরাট পুরনো ঘড়ি তাদের দৃষ্টি আকর্ষণ করে। ঘড়ির কাঁটা তখন রাত 11:55-তে স্থির হয়ে আছে। ঠিক সেই মুহূর্তে ঘড়িটা যেন হঠাৎ করে জীবিত হয়ে ওঠে। ঘন্টার কাঁটা ধীরে ধীরে টিকটিক শব্দে এগিয়ে যায়।
রাকিব ও নাফিস দুজনেই এই শব্দে ভীত হলেও ভিডিওর জন্য সবকিছু রেকর্ড করা চালিয়ে যায়। ঠিক রাত 12টা বাজতেই ঘড়ি থেকে এক অদ্ভুত শব্দ বের হয়। মনে হয় ঘড়িটার ভেতরে কেউ আটকে আছে এবং মুক্তির জন্য হাত লাড়াচ্ছে। হঠাৎ তাদের সামনে কিছু একটা ছায়া আকারে স্পষ্ট হয়ে ওঠে। ছায়ামূর্তিটা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসে। তারা কেউ নড়তে পারে না, যেন শীতল একটা শক্তি তাদেরকে থামিয়ে রেখেছে। রাকিবের মনে পড়ে যায় জমিদার করিমউদ্দিনের মৃত্যুর কথা, যার আত্মা এখনো এই বাড়িতে বন্দী বলে শোনা যায়। রাকিব আর নাফিস সাহস সঞ্চয় করে একটা ঘরের কোণে জমে থাকা ধুলো পরিষ্কার করতে গিয়ে একটা পুরনো ডায়েরি খুঁজে পায়। ডায়েরির পাতাগুলো জুড়ে জমিদার করিমউদ্দিনের হাতে লেখা কিছু গোপন কথা রয়েছে। সেখানে লেখা,
যে রাত আসবে সে রাত হবে মৃত্যুর রাত, কেউ পালাতে পারবে না। যে সময় থেমে গেছি তার প্রভাব কালও থেমে গেছি।
এই বাক্যগুলো পড়ার পর তাদের মনে হয় যেন সত্যি এই বাড়ির সাথে মৃত্যুর একটি সরাসরি যোগসূত্র রয়েছে। ঘরের ভিতরের পরিবেশ আরও ভারী হয়ে আসে। হঠাৎ ঘড়ির কাঁটা আবার টিকটিক করে 12টা বাজায়। ঘড়ির থেকে ধোয়ার মতো এক ছায়া বের হয়, যা ধীরে ধীরে রাকিবের গলায় ঝাঁপিয়ে পড়ে। নাফিস চিৎকার করতে থাকে, কিন্তু কিছুই করতে পারে না। বাড়ির দরজা হঠাৎ খুলে যায়।
এবং তারা দৌড়ে বাহিরে বেরিয়ে আসে। রাকিব ও নাফিস দুজনেই ক্লান্ত এবং স্তব্ধ। তারা বেঁচে ফিরলেও মৃত্যুর ভয়াল ছায়া তাদের পিছু ছাড়ে না। ভিডিও ফাইল চেক করে তারা দেখে সব ফুটেজ ঝাপসা হয়ে গেছে। যা কিছু তারা ধারণ করতে চেয়েছিল তা যেন কোনো অদৃশ্য শক্তি মুছে দিয়েছে। করিমপুরের এই অভিশপ্ত বাড়ির সত্যি রহস্য কি? রাকিব কি সত্যি মুক্তি পেয়েছে, নাকি ঘড়ির মতোই তার জীবনের সময়ও থেমে গেছে? গল্পটির দ্বিতীয় পর্ব আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।